কাঁদো কাঁদো কণ্ঠে, বাঁধো বাঁধো কণ্ঠে বলে, রব্বুল আলামিন, আমার বাবা আমাকে SSC, HSC degree, BCS, APCS এগুলা পড়াইছে, যত কিছু পড়াইছে সব বাবার রুহের পরে সব বকশিয়া দিলাম, আল্লাহ তুমি কবুল করো। বাবার দুর্গতি বাড়বে না কমবে? ইমানদারি বলেন, বাড়বে না কমবে? বর্তমান দুনিয়ার সুপার পাওয়ার যেগুলো, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, চায়না বলেন, ফ্রান্স বলেন, জার্মানি বলেন, সব সুপার পাওয়ার একত্র হয়ে যদি সিদ্ধান্ত নেয় কেয়ামত শুরুর আগে দিয়ে যে আমরা কোন ফাইয়াকুনের মাধ্যমে এটাকে ভাঙতে দেব না, আমরা জোড়াতালি দিয়ে ঠেলে ঠুলে এটাকে আরো 20 দিন বা 20 বছর দাঁড় করায় রাখবো, পারবে বোধ হয়? মুসলমান কি বাঘের জাতি না বিড়ালের জাতি? বাঘের মতো করে বলেন, বাঘের সন্তান না বিড়ালের সন্তান? ভাই, বাঘের বাচ্চা যদি তার হুঙ্কার ভুলে যায়, তার রক্ত, তার অস্তিত্ব, ঐতিহ্য এটাকে ভুলে যায়, বাঘ একটা গর্জন করে, চিৎকার করে, পুরা পাহাড় বনভূমি থরথর করে কেঁপে উঠে। এটাই তো বাস্তব। আমাদের পূর্বপুরুষ তারা ছিলেন শের খোদা, আসাদুল্লাহ, আল্লাহর বাঘ, আল্লাহর সিংহ। আর তাদের জেহাদি খুন আমাদের রন্ধ্রে রন্ধ্রে শিরা উপশিরায় প্রবাহিত, অনুরণিত। যতদিন আমরা বাঘের মতো ছিলাম, বাঘের রক্ত আমাদের মধ্যে ছিল, পুরা দুনিয়া আমাদের পায়ের তলে এসে গিয়েছিল, পুরা দুনিয়া আমাদেরকে ভয় করত। আর সেই বাঘের বাচ্চা যখন আমরা এখন বিড়ালে পরিণত হয়েছি, তখন কাঠবিড়ালি, ইঁদুর ওরা এসে আমাদের গালে লাথি মারে। এটা বাস্তব। আমি বেশিক্ষণ কথা বলবো না ভাই, দেখতে পাচ্ছেন বুড়ো মানুষ, আমার ওয়াজের বয়স এই 57 বছর শেষ হয়। এত বছর তো অনেক মানুষ হায়াতও পায় না। জীবনের বেলাভূমিতে এসে উপনীত হয়েছে। সীমিত সময় আমি কথা বলবো এবং আমার কথার মধ্যে মূলত কোরআনে পাকের একটা আয়াত, যে আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের একটা সূরার মধ্যে চারবার উল্লেখ করেছেন, চারবার।
সূরাটার নাম সূরা আল কামার। আল কামার, the moon, চাঁদ। আবার সূরা আছে আর শামস, দি সান, সূর্য। ও শামসে অদোহাহা। সূরা আছে আর নজম, দি স্টার্স। সূরা আছে হাতি, কি সূরা আছে পিঁপড়া। আমাদের চোখের সামনে জানা মতো দেখা মতো স্থলভাগে যত প্রাণী বিরাজ করছে, অবস্থান করছে, হাতি তার মধ্যে সবচেয়ে বৃহৎ, আর পিঁপড়া এটা সবচেয়ে ছোট। যদিও পিঁপড়া চাইতে আরো ক্ষুদ্রাতি ক্ষুদ্র। এত ক্ষুদ্র প্রাণী আছে যেগুলোকে অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। আপনার পায়ের নিচের একটা বালু, একটা ধূলিকণা, একটা বালুকণা সংগ্রহ করে এটাকে সাত ধোয়া দেন, সাত ধোয়া, যেন আর কিছু এটার সাথে না থাকে। এরপরে বিজ্ঞানীরা সূক্ষ্মাতি সূক্ষ্ম হীরার ছুরি তৈয়ার করে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখে একটা বালুকণাকে 10 লক্ষ টুকরা করেছে। 10 লক্ষ টুকরা একটা বালু, এটাকে ভাই এক ভাগে কত কেজি পড়েছে। এটা করার পরে বিজ্ঞানীরা এখানে সারেন্ডার করেছে যে আর টুকরা করা যাবে না, একটা বালুকে 10 লক্ষ ভাগ করেছেন, আর কত। পরবর্তীতে আরেক দল বিজ্ঞানী আরো সূক্ষ্ম, আরো শক্তিশালী যন্ত্র আবিষ্কার করে একটা বালুর 10 লক্ষ ভাগের এক ভাগ, এটাকে বিজ্ঞানীরা নাম দিয়েছে অটম। অটম, ATOM, পদার্থের কর্তিত খণ্ডিত সর্বশেষ ক্ষুদ্রতম অংশ অটম। এরপরে আর টুকরা করা সম্ভব না, যায় না, যাবে না। আমার ভাই, আপনারা যারা ওলামায়ে কেরাম, আপনারা এটাকে সরে আকায়েদে নসবিতে পড়েছেন, জুজে লা ইয়াতাজাজ্জা, পদার্থকে কেটে কেটে এত ছোট করে ফেলা যার পরে আর কাটার কোনো জায়গার অবকাশ নেই, কাটা সম্ভব নয়।
এটাকে বিজ্ঞানীরা নাম দিয়েছে অটম, পদার্থের কর্তিত খণ্ডিত ক্ষুদ্রতম অংশ, অণু। অণু, অটম ইংরেজি, বাংলা অণু। একদল বিজ্ঞানী এটাকে আবার মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করেছে। করার পরে তারা দেখেছে যে অর্ধেক ম্যাসকুলিন, অর্ধেক ফেমিনিন, অর্ধেক পুলিঙ্গ, অর্ধেক স্ত্রীলিঙ্গ, অর্ধেক মোজাক্কার, অর্ধেক মুয়ান্নাস। একদল বিজ্ঞানী সেখানে সারেন্ডার হয়ে islam গ্রহণ করেছে যে মহাগ্রন্থ আল কোরআনে 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, অখালাকনাকুম আজওয়াজা। সূরা ইয়াসিনে আরেক পর্যায়ে আল্লাহ পাক বলেছেন, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, মহিয়ান গরিয়ান, অসীম করুণ দয়াবান, রহিম ও রহমান, বিচার দিনের প্রধান ওই মহান মালিক, যিনি এই বিশ্ব চরাচরের প্রত্যেকটা বস্তুকে জোড়া হিসাবে সৃষ্টি করেছেন। জোড়া ছাড়া কিন্তু আল্লাহর কোনো সৃষ্টি নেই। আচ্ছা ভাই, আমরা জানি নূহ আলাইহিস সালাম ইমানদারদের জন্যে বিশ্বাসের কিস্তি, সেই জাহাজে সব রকমের প্রাণী এক জোড়া করে নিয়েছিলেন নাকি? এক জোড়া বলতে আমরা কি বুঝি? দুইটা, একটা মোজাক্কার আর একটা মুয়ান্নাস, এই দুইটা। সব প্রাণী একের বিরাট থেকে ক্ষুদ্র পর্যন্ত এই একটা মোজাক্কার একটা মুয়ান্নাস, নেগেটিভ পজিটিভ, পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ, এইভাবে এক জোড়া করে না নিয়ে যদি শুধু গরু অথবা ছাগল এটা দিয়ে সাততলা পুরা জাহাজটা বোঝাই করত, ইতিহাসের অনেক পূর্ব যুগে এগুলা খাওয়া শেষ হয়ে যেত, স্টক ফুরিয়ে যেত। আমি কি বুঝাতে পেরেছি? পেরেছি। আর হালাল জিনিসের মধ্যে আল্লাহ এত বরকত রেখেছেন, প্রত্যেক কোরবানির ঈদে কত লক্ষ গরু জবাই হয় বলেন? এই বাংলাদেশে, বাইরের দুনিয়ার হিসাবের দরকার নেই, কত লক্ষ লক্ষ। ছেলের বিয়ে গরু জবাই করা লাগবে, মেয়ের বিয়ে গরু জবাই করা লাগবে, মেহমান দাওয়াত দিয়েছেন গরু জবাই করা লাগবে, রমজানে আল্লাহর ওয়াস্তে খানা খাওয়াবেন গরু জবাই করা লাগবে। আচ্ছা বলেন, বছরে কত লক্ষ লক্ষ গরু জবাই হয়, কুত্তা কয়টা জবাই হয়েছে বলেন?
গরুর সংখ্যা বেশি না কুত্তার সংখ্যা বেশি? বলেন। গরুর সংখ্যা বেশি, গরুর সংখ্যা বেশি। করেন না গরু শুমারি, যেটা করা সম্ভব নয়। প্রিয় দিনী ভাইয়েরা, একটিবার লক্ষ্য করুন, আল্লাহ পাকের এই সৃষ্টি, এটাকে আল্লাহ এত ভারসাম্যপূর্ণ, এত ব্যালেন্সড এমনভাবে সৃষ্টি করেছেন, আর সে আজিমে বসে তিনি এটাকে পরিচালনা করছেন। একটা সুইচ, কুন কুন, এটা হয়ে গেছে, চলো চলছে। কতদিন পর্যন্ত চলবে? যতদিন মালিকের ইচ্ছা। নাকি? বর্তমান দুনিয়ার সুপার পাওয়ার যেগুলো, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, চায়না বলেন, ফ্রান্স বলেন, জার্মানি বলেন, সব সুপার পাওয়ার একত্র হয়ে যদি সিদ্ধান্ত নেয় কেয়ামত শুরুর আগে দিয়ে যে আমরা কোন ফাইয়াকুনের মাধ্যমে এটাকে ভাঙতে দেব না, আমরা জোড়াতালি দিয়ে ঠেলে ঠুলে এটাকে আরো 20 দিন বা 20 বছর দাঁড় করায় রাখবো, পারবে বোধ হয়? পারবে? পারবে না। তাহলে তার এক কোণের উপরে আমরা টিকে আসি। আর যেই মুহূর্তে তিনি আবার বলবেন খালাস খালাস, খেলা শেষ, তোমরা সব মাটিতে একাকার মেসাকার হয়ে যাও, পুরা দুনিয়া মিলে জোড়াতালি দিলেও কোনো কিছু করতে পারবে? প্রিয় ভাইয়েরা, ইয়াসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির অলাকাদ, তারা গেছে নিশ্চয়ই নিঃসন্দেহে, ইয়াসারনা আমি আল্লাহ সবচেয়ে সহজ করেছি, আল কোরআনা এই কোরআন, লিযিকরে যারা কোরআন পড়তে চায় কোরআন পড়া সহজ, যারা কোরআন মুখস্থ করতে চায় মুখস্থ করা সহজ, যারা একবার মুখস্থ করে মরণ পর্যন্ত স্মরণ রাখতে চায় কোরআন স্মরণ রাখা সবচাইতে সহজ, যারা কোরআন পড়ার পরে বুঝার পরে কোরআন অনুযায়ী চলতে চায়, বলতে চায়, করতে চায়, কোরআন অনুযায়ী জীবন চালানো আমি আল্লাহ সবচাইতে সহজ করে দিয়েছি। কোরআনী জীবন, এটা চাইতে সহজ জীবন কিন্তু আর নাই। কিন্তু আমরা এই সহজ জিনিসটাকে বাদ দিয়ে, ভাই সূরা ফাতিহা কয় বছর বয়সে মুখস্থ করেছেন? 4 বছর মোটামুটি। আমরা একটা রাউন্ড ফিগার হিসাব করি, 4 বছর।
এরপরে বাকি সূরা অংশ আপনি মুখস্থ করেছেন। দৈনিক 5 ওয়াক্ত সালাত যারা ঠিকমতো আদায় করেন তারাই কোরআনে পাকের প্রথম সূরা সূরা ফাতিহা দৈনিক কয়বার পড়েন বলেন? ফরজে লাগে সূরা ফাতিহা, ওয়াজিবে লাগে না? কি লাগে? জোরে বলেন না। বেতেরে, সুন্নতে, ওয়াজিবে, সালাতে, আওয়াবিনে, ইশরাকে সূরা ফাতিহা না পড়লে তো নামাজই হবে না, ঠিক কিনা বলেন? 4 বছর বয়সে মুখস্থ করেছেন, এখন আপনার বয়স 80 বছর। প্রত্যেকদিন কয়েক ডজন বার, কয়েক ডজন বার এই সূরাটা আপনি তেলাওয়াত করেন নামাজের মধ্যে, ঠিক কিনা? আচ্ছা, কোনো ক্যালকুলেটরে এই হিসাব আপনি দিতে পারবেন না কত লক্ষবার পড়েছেন। ভাই, পড়তে পড়তে কার মন তিতা হয়ে গেছে একটু হাত দেখান। কি এত মানুষের মধ্যে একটা হাত পাইলাম না। যে যত বেশি পড়েছেন তার পড়ার আগ্রহ তত কমে গেছে, বাড়ছে? তাহলে বোঝা যায় একটা মাত্র জিনিস যেটার এখনো বেইল আছে, নোয়াখাইল্লা কথা, যেটার এখনো লংজিভিটি আছে, ফিটনেস আছে। বাংলাদেশ হওয়ার পরে যেইভাবে ভাই এক পর্যায়ে শুরু হয়েছিল, আমি তুলনা করছি না কোরআনের সাথে, ভুল বুঝবেন না, বোঝার জন্য বলছি। রমেশ শীলের বানানো চট্টগ্রামের আঞ্চলিক গান, শেফালি ঘোষের গাওয়া, কল্যাণী ঘোষের গাওয়া, ওপরানের তালতো ভাই সিডি দিলাম, হট্ট দিলাম, নোয়াইলা কিল্লাই বান্দুয়ার দিয়ে আইসো তুমি নিশির কালে, মা বাপেরে লাগাই দিব মানুষ দেখিলে। ইহ, বুড়ায় শোনে, জোয়ানও শোনে, বাচ্চায় শোনে, দোকানে, হাটে ঘাটে, বাজারে, সব জায়গায়। মহেশ খাইল্লা পানের খিলো তারে বানাই খাওয়াইতাম। মনে করেন এটা ছিল 4 12 48, 4 যুগ 4.5 যুগ আগে। এখন এগুলো আছে? আছে। এখন এটার ক্যাসেট একটা যদি কেউ লাগায়, তিনজনে গায়ে বাদ দে, নতুন কি আছে দেখ, নতুন কি আছে দেখ, এগুলো পুরানো, আউটডেটেড, ইনভ্যালিড, এগুলোর দরকার নেই, নতুন কি আছে দে। কোন একজন নামাজি মাসিক মাগরিব সেমাল জন্য পুরো বিশ্বে আপনি খোঁজ করেন যে সূরা ফাতিহা লক্ষ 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 বার পড়েছি, পড়তে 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 এখন আর পড়তে ইচ্ছা করে না। এমন একজন আছেন যিনি যত বেশি পড়ছেন পড়েছেন তার পড়ার আগ্রহ তত কমে গেছে, বেড়েছে। তাহলে বোঝা যায় একটা মাত্র জিনিস, লাইফ লং। আর এই লাইফটা বলতে আমি আপনার লাইফ আমার লাইফ না, কিয়ামত পর্যন্ত দুনিয়ার এই অস্তিত্ব যতদিন আছে কোরআনের গ্রহণযোগ্যতা ততদিন আছে, থাকবে। আমি কি বুঝাতে পেরেছি? আলহামদুলিল্লাহ। আবদুল্লাপুর সিনিয়র মাদ্রাসা, এতদাঞ্চলের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান আবদুল্লাহর হাট। আমি এর আগেও এসেছিলাম এখানে। তো এই যে ফাজেল মাদ্রাসাটা গুণগত মানে লেখাপড়ার দিক থেকেও ভালো। আপনার একটা দুইটা সন্তানের মধ্যে অন্তত দোনোটা দেন, এটা আমি বলবো না, বললেও আপনি মানবেন না। আপনার তিনটা ছেলে আছে, একটা মাদ্রাসায় পড়ান, কোরআন শিখান, আলেম বানান। আপনার আমার আমাদের সবাই তো মরা লাগবে, লাগবে না? আপনার গ্রামের এক সবের আলী, মনে করেন রাতে ডায়রিয়া হয়ে সবের আলী মারা গেছে। কারো নাম সবের আলী থাকলে আবার ভাই রাগ করিয়েন না, আমি বুঝার জন্য বলছি। পরের দিন সকালে সবের আলীর মরা লাশ জানাজার জন্য মাঠে এসেছে। মাঠের সকল পর্যায়ের লোক জানাজার জন্য হাজির হয়েছে। এখন গ্রামের যিনি সর্দার মাতব্বর, তিনি বলেন, সবের আলী, তোর বাবার জানাজার কে ইমামতি করবে তুই হুকুম দে। এই নিয়মটা আপনাদের এলাকায় বোধহয় নাই? আছে? আছে। তাইলে সবের আলী যদি হুকুম না দেয়, একেবারে এই জমানার সবচেয়ে বড় পিসা বেশি জানাজা পড়াইলেও হবে না। কেন? হকটা কার? সবের আলীর। আর এই সবের আলীকে আল্লাহ বলেছেন মরার আগে, তোমার একটা ছেলেকে তুমি সাহেবে কোরআন বানাও, সাহেবে দিন বানাও, একটা ছেলেকে আলেম বানাও। তোমার এই ছেলে যখন আলেম হয়ে দিন শিখানো, দিন প্রচারের কাজে লাগবে, তোমার এই ছেলে আর আমি আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকবে না। তোমার এই ছেলে আমাকে যা বলবে আমি আল্লাহ তা করব। তোমার এই ছেলে আমি আল্লাহর কাছে যা চাবে আমি আল্লাহ তা দেব। আবার আরেকভাবে বুঝেন, দাওয়াতুল মাজলুমে লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, দুঃখী ব্যক্তি এবং আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। এই হাদিসটাই আরেক সনদে, আরেক বর্ণনায়, দাওয়াতুল মাজলুমে মুস্তাজাব, দুঃখী ব্যক্তি দোয়া করলে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেন।
যেই রাতে সবের আলী কলেরায় মারা গেছে, পরের দিন সকালে সবের আলীর মতো মজলুম দুঃখী দুঃখী সে এলাকায় বোধহয় আরেকজন আছে, যার বাপ মারা গেছে, সে জানে, সে বোঝে। সবের আলী যত পাষণ্ড হোক, সারা রাত কেঁদেছে, সকাল থেকে কেঁদেছে, চোখ দুটা লাল হয়ে গেছে, ফুলে গেছে। এখন এই সবের আলী তার বাপকে অনন্ত জীবনের জন্য আপনি পাঠাচ্ছেন আরেক জগতে, নাকি? কোন জগতে? মা মাতা কামাত আলাইহে কেয়ামাতন, যে লোকটা মরে যায় তখন থেকে তার কেয়ামত, আরেকটা জীবন, কেয়ামত, পরকালের জীবন, অল বাসে বাদাল, এটা শুরু হয়ে যায়। এখন দুনিয়া সীমিত জীবন, গনা গনা দিন মাসের জীবন, এটা শেষ। এখন সবর আলী বাপকে এমন এক জগতে আপনারা পাঠাচ্ছেন আজকে, যেই জগৎটার যেই সময়টা শুরু আছে কিন্তু শেষ, অনন্ত পারলৌকিক জীবন, অনন্ত আখেরাতের জীবন। এখন আল্লাহ নবী আমাদেরকে বলেছেন তিন রকমের মানুষের দোয়া আল্লাহ টেলিগ্রামের আগে কবুল করেন। দুঃখী মানুষের দোয়া, মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া। এই তিন রকম মানুষের দোয়া আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করেন। এখন এই সবের আলী তো আজকে তিনজনের একজন নাকি? তিনজনের একজন। সবের আলীর মতো দুঃখী এই এলাকায় কি আজকে আরেকজন আছে? আছে? নাই। এখন আল্লাহ নবী বলেছেন, সবের আলী তুই যা, তোর বাবা তোরে কোরআন শিখাইছে, তুই আমি নবীর ওয়ারিস, তোর মাঝে আর আল্লাহর মাঝে আজকে কোনো পর্দা নাই। তুই কেঁদে কেঁদে তোর বাবা আল্লাহর সামনে রেখে জানাজার মধ্যে যখন বলবি রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশে আল্লাহ থর থর করে কাঁপতে শুরু করবে। যেই পর্যন্ত আল্লাহ পাক তোর বাবাকে ক্ষমা পর্যন্ত আরশের কাঁপন থামবে না। আমি বুঝাতে পেরেছি? তাহলে এই জানাটা সবর আলী পড়াবে। আর এই সবর আলীকে আল্লাহ কিন্তু শিখিয়ে দিয়েছে যে অনন্ত জীবনের দিকে বাপকে যে পাঠাচ্ছ, এখন তার মরা লাশটা সামনে রেখে, তার কবরটা সামনে রেখে তুমি শুধু এইভাবে আমি আল্লাহর কাছে, আমি মালিকের কাছে, আমি আহকামুল হাকিমিনের কাছে একটা দরখাস্ত এইভাবে করো, রব্বের হামহুমা। আল্লাহু আকবার। আচ্ছা ভাই, আপনাদের এই নোয়াখালীর মুনসেফ, তিনি যদি আপনি কোনো একটা মামলায় যেইভাবে হোক আজকাল তো নীতিগতভাবে জড়ায় না, মামলায় জড়ায় যারা অনৈতিকভাবে, ঠিক কিনা বলেন? নৈতিকভাবে না, অনৈতিকভাবে। এখন বিচারক বুঝতে পেরেছে আপনি মজলুম, এখন বলেছে এই দিকে আয়, তুই এইভাবে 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 একটা দরখাস্ত আমার কাছে জমা দে। কে বলছে? বিচারক নিজে। এইভাবে একটা দরখাস্ত কর। আপনি বলেন কিভাবে করবো, কি লিখবো? কয় তুই শুধু লিখবি, oh my lord, your honour please, your excellency please, your royal highness, I want your kind mercy, রব্বের হাম হুমা কামা, আমি মহান মালিক আহকামুল হাকিমিন, তোর বাবার মরালার সামনে রেখে তুই শুধু এইভাবে আমাকে বলবি রব্বের হাম হুমা, সঙ্গে সঙ্গে তোর বাবার জীবনের অনন্ত অশেষ গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়ে তোর বাবার জন্য বেহেশত ওয়াজিব করে দেব। ভাই, তাইলে একটা ছেলেকে আলেম বানানো দরকার আছে না নাই? জোরে বলেন। আজকাল তো সমাজ ব্যবস্থা এমন হয়েছে, পুরো দুনিয়াকে আজাজিল এবং ইবলিস দাজ্জালি শক্তি গ্রাস করে ফেলেছে। আজকাল অনেক গার্জিয়ানও মনে করে আলেম বানাবো, কেউ রাজাকার বলবে, কেউ চরমপন্থী বলবে, কেউ এটা বলবে ওটা বলবে, ঠিক কিনা বলেন? নবীকে বোধহয় এগুলা বলে নাই না। আপনারা জবাব দিচ্ছেন না কেন? নবীকে পাগল বলে নাই? রাজুলুম বিহি জুন্নাতুন, আরে মুহাম্মদের তো আপার চেম্বার খারাপ। আবার আরেক কাফের টিটকারি দিয়ে বলে বায়তা দিয়া হরফে জর আগে এনেছে, রাজুলুম বিহি জুন্নাতুন, মুহাম্মদের তার ছিঁড়ে গেছে। তার ছিঁড়া বুঝেন? কেউ বলে ডাইরেক্ট পাগল, কেউ বলে আপার চেম্বার খারাপ। আর ওলীদ ইবনে মুগীরা, সে নবীকে অকথ্য ভাষায় গালাগালি করত, মিথ্যাবাদী বলতো, অন্য কাফেররাও বলতো। নবীকে আল্লাহ প্রবোধ দিচ্ছেন, কাযযিবুকা, ওকে বন্ধু আমার, এরা যদি আপনাকে মিথ্যাবাদী বলে মন খারাপ করিয়েন না। ফাকাদ কুযযিবাত রুসুলুম মিন কাবলেক, আপনার আগে যত নবী দুনিয়াতে আমি পাঠিয়েছি সব নবীকে একদল মানুষ মিথ্যুক বলেছে, পাগল বলেছে, জাদুকর বলেছে। বলে নাই বোধহয়, এই যুগে হয়তো বলে না আর কি। তাই আপনারা কোনটার সাথে একমত এটা তো আমি বুঝতে পারছি না ভাই। আসুন এখন সবের আলী জানাজা যদি ইমামতি করে আর রব্বির হাম হুমা, যেই মালিকের কাছে আপনি সবের আলী আপনার বাবার লাশ পাঠাবেন, সেই মালিকে বলছে এইভাবে তুই দোয়া কর, 100 ভাগে 100 ভাগ তোর বাবার নাজাত কনফার্ম। কে বলছে?
এখন সবের আলী তো বানাইছেন বোয়ালি কলন্দার, অঙ্ক স্যার একজন রাখছে, মাস 10,000 20,000 টাকা দেয়, ছেলেরা অঙ্ক শিখাবে। ইংলিশ স্যার একজন, তাকে মাস 10,000 20,000, 30 তারিখে করে টাকার বন্দা গনে তাকে দিতে হয়। স্যার যদি আবার না আসে, কোরআনের কোনো স্যার হুজুর রাখা আমরা দরকার মনে করি না, আপনাদের মধ্যে বোধহয় নাই। কোরআন শিখানোর জন্য কোনো হুজুর, এটাকে আমরা দরকার মনে করি না। ও আর শুনে টুনে কয়, আরে হুজুর একজন দরকার, বাচ্চাটা একটু কোরআন শিখাবে, তেলাওয়াতটা শিখাবে অন্তত। এখন হুজুরের বেতন 30 দিনে 2,000 টাকা, 30 দিনে। আমাদের সমাজে আজকে একটা বদলা, একদিনের জন্যে কাজ করে কয় ঘন্টা? 4 থেকে 4.5 ঘন্টা। হাজিরা কত? 700 থেকে 1000 টাকা হাজিরা, ঠিক কিনা বলেন? তাহলে অঙ্ক স্যারের বেতন হইল 15,000 টাকা, ইংলিশ স্যারের 15,000 টাকা, মাসে 30 তারিখে নগদ দেন। আর কোরআন শিখানোর জন্য হুজুর একজন ঠেলে ঠুলে জন রাখছেন, মাসে 300 টাকা, মাসে 300 টাকা, তাও 6 মাসের বাকি, তাও 6 মাসের বাকি। আছে না নাই? আছে না নাই? আল্লাহু আকবার। আল্লাহ যে রেজেক বন্ধ করেন নাই, এটা আল্লাহর বিরাট রহমত। তিনি যদি রাহিম রহমান গাফুর গাফফার না হইতেন, তাহলে রেজেকের দুয়ার আরো অনেক আগে বন্ধ হয়ে যেত। এখন সবের আলী যদি জানাজা পড়ে, তাইলে 100 ভাগ, আমি রিপিট করতেছি ইচ্ছা করে, বেশিক্ষণ কথা বলবো না, কিন্তু 100 ভাগ গ্যারান্টি আছে মাফ, ঠিক কিনা বলেন? এখন সবের আলী তো বানাইছেন বোয়ালি কলন্দার, তাকে একবার বারেক ল থেকে শুরু করে বিসিএস সব পড়াইছেন, সব শিখাইছেন। এখন সবের আলী বাবার আল্লাহর সামনে রেখে কাঁদো কাঁদো কণ্ঠে, বাদো বাদো কণ্ঠে বলে, রব্বুল আলামিন, আমার বাবা আমাকে এসএসসি, এইচএসসি ডিগ্রি, বিসিএস, এপিসিএস এগুলা পড়াইছে, যত কিছু পড়াইছে সব বাবার রুহের পরে সব বকশাইয়া দিলাম, আল্লাহ তুমি কবুল করো। বাবার দুর্গতি বাড়বে না কমবে? ইমানদারি বলেন, বাড়বে না কমবে? তাহলে বক্সাই দিতে হবে কোনটা? কোরআন। কোনটা? সবের আলী তো কোরআন শিখান নাই, সবের আলী জানাজা পড়তে পারে না। মাতবার বলে, সবের আলী কে জানাজ পড়াবে, জানাজা কে ইমামতি করবে তুই বল। দুইবার বলার পরে, আমাদের বড় মসজিদের হুজুর সাহেব, আপনি আমার বাবার জানাজাটা পড়াইয়া দেন। কয় আর কান্দে মজলুম, বাপের শোকে সে মুর্জমান। ইমাম সাহেব বড় হুজুরের তো এটা ডিউটি। জানাজা শুরু হয়েছে, এক তকবির দুই তকবির শেষ হয়েছে।
যেই রাতে সবের আলীর বাবা কলেরায় মরেছে, সেই রাতে মনে করেন ইমাম সাহেবের মুরগি একটা শিয়ালে নিছে। হতে পারে নাকি পারে না? আচ্ছা, সেই রাতে ইমাম সাহেবের মুরগি একটা শিয়ালে নিছে। ইমাম সাহেবের সামনে কিন্তু সবের আলীর বাবার মরা লাশও আছে। জানাজা অর্ধেক হয়েছে মানে দুই তকবির, সামনে আছে বাকি অর্ধেক, কয় তকবির? আরো দুই তকবির। ইমাম সাহেবের মুরগির কথা মনে পড়ছে। ইমাম সাহেব মনে মনে কয়, আরে দুষ্টু শিয়াল কোথা থেকে আসলি, কি জাতের মুরগি আমার, এতগুলা ডিম দিত, এতগুলা বাচ্চা ফুটতো, কিটকিট করে যখন আঙ্গিনায় বের হতো ফুলের মতো, আমার কলিজাটা এত বড় হয়ে যেত। শিয়াল মুরগি তো নিলি না, আমার কলিজাটা খসাই নিলি। আল্লাহু আকবার। সবর আলীর বাপ বেহেশতে যাক আর দোজখে যাক, হুজুরের হালুয়া রুটি কিন্তু ঠিক আছে। কোন হুজুর আমার উপরে রাগ করিয়েন না ভাই, আমিও তো একজন আছি আপনাদের সাথে। আপনার পিঠ এক জায়গায় চুলকায়, বুঝার জন্য বলছি, ইসলাম কত প্র্যাকটিক্যাল। দেখুন, এখন আপনি নাতি একটাকে ডাকলেন, এই ভাই এই দিকে আমার চুলটা একটু পিঠটা চুলকাইয়া দে। চুলকায় পিঠের এখানে, নাতি খাজ্জা এখানে, এখানে না আরো নিচে, এইবার গেছে এখানে, একটু উপরে, এইবার গেছে এখানে, 10 বার খাজ্জা এসে একবারও খাজ্জানি লাগে না, ঠিক কিনা বলেন? আর যদি নিচে হাতে চুলকাইতেন, সবর আলী বাবা চুলকানি, সবর আলী নিজে চুলকাইতো, একবারে কাম শেষ। সেটা বাদ দিয়ে যদি আপনি 100 বার চুলকান, কাজের কাজ কিছুই হবে না। কেউ কি আমার উপরে রাগ করেছেন?